আমরা স্যার এক বছর ধরে এমনি কর্মহীন টোটালি, আর 3 বছর ধরে কাজ করতাম। তা আমরা সিভিলে, মেকানিক্যাল, এমনি ইলেকট্রিক্যালে কাজ করেছি। তা সিভিলে যখন কাজ করেছি সমস্ত রকম যত নিম্নমানের কাজ সব আমাদেরকে দিয়ে করানো হয়েছে, করেছি। যত মানে লেবার যেভাবে কাজ করে, ইট বোয়া থেকে শুরু করে বালি বোয়া, হ্যাঁ, সিমেন্ট বোয়া, রড বোয়া, সমস্ত কাজ আমরা করেছি। ড্রেন পরিষ্কার করা পর্যন্ত করেছি। তা এখন যেহেতু কারখানাটা চালু হয়ে গেছে, তা বাইরে থেকে লোক নিয়োগ হয়ে গেছে, ওরা তো নিচে মানে আলাদাভাবে লোক নিয়োগ করে নিয়েছে, আমাদেরকে গ্রামের লোককে কোনো মতেই নিয়োগ করছে না। তা আমাদের একটাই দাবি যে আমরা যেহেতু ভূমি দিয়েছি, আমরা এখানে প্রথম থেকে 3 বছর ধরে কাজ করছি, অতএব আমাদেরকে অবিলম্বে কাজ চাই। এই এক বছর ধরে আমরা কর্মহীন।
কতজন আছেন আপনারা?
আমরা 110-15 জন আছি।
কি কাজ করতেন আপনারা?
আমরা ওই তো সমস্ত রকম কাজ, এই সিভিল, মেকানিক্যাল, ফেব্রিকেশন সমস্ত রকম কাজ করেছি। মানে কিছু কিছু ছেলে সিভিলের কাজ করেছে, কিছু ফেব্রিকেশনের কাজ করেছে, কিছু মেকানিক্যালের কাজ করেছে। এইসব
কত কত বছর ধরে মানে কাজ কর্ম
3 বছর, প্রায় 3 বছর ধরে আমরা কাজ এখানে করছিলাম, কিন্তু কর্মহীন প্রায় এক বছর হয়ে গেল।
মানে এখন সংসার চলছে এক বছর ধরে?
এক বছর সংসার মানে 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 বিশাল সমস্যার মধ্যে পড়ে আছি। মানে সংসার যে কীভাবে চালাচ্ছি সেটা আমরাই জানি, মানে সংসার না চলার অবস্থা।
কাজের দাবি কোথায় কোথায় জানিয়েছিলেন আপনারা?
কাজের দাবি আমরা জানিয়েছি, দুর্গাপুর লেবার কমিশন অফিসে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, থানায় জানিয়েছি, বালাজি ম্যানেজমেন্টকে জানিয়েছি, বেশ কবার জানিয়েছি। ওরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে যে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ওরা বলেনি যে হবে না, হয়ে যাবে। আর এক বছর দেড় বছর ধরে বলছে হয়ে যাবে, কিন্তু আমাদের সাথে বসছেও না, আমাদেরকে কাজে কর্ম নিয়োগ করছেও না।
আপনারা এই কারখানা বন্ধ করেছেন আজ?
না, কারখানা বন্ধও করি নাই। আমরা চাই সুষ্ঠুভাবে সমস্যার সমাধান হোক। কোনো কারখানা বন্ধ আমরা আমাদের কোনো মানসিকতা নেই। আমরা চাই যে আমাদের নিয়োগটাও হোক, কারখানাও সুষ্ঠুভাবে চলুক, সমস্ত শ্রমিক কাজ করুক, এটাই আমাদের দাবি।
যদি কাজে না নেয় আগামী দিনে তাহলে কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাবো। তাতে আমরা যদি আমাদেরকে জেলের ভাত খেতে হয় আমরা জেলের ভাত খাবো। আমরা সবাই 110 জন আমরা থানাকে ধরে নিয়ে যাই, যাই করবো, আমরা বৃহত্তর আন্দোলনে যাবো।
কোন গ্রামের বাসিন্দা আপনারা?
আমরা বাঁশকোপা গ্রামের বাসিন্দা, আমরা সব জমিদাতা। আমরা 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 জমিদাতাদের আমরা প্রমাণ দিতেও ইচ্ছুক, যদি আমাদের জমিকে প্রমাণ চাই যে তোমরা জমি দিয়েছো নাকি সত্যি আমরা জানতে চাই, আমরা জমির প্রমাণ দিতেও ইচ্ছুক যে আমরা জমি দিয়েছি বালাজি ম্যানেজমেন্টকে।
আপনার নাম?
ধনঞ্জয় রায়।
না, পুলিশ ভিতরে ঢুকে আছে, ওই ছবিটা তুলে নেবে। সব হপ্তা তুলছে পুলিশ এখন। পুলিশ ভিতরে ঢুকে আছে। পুলিশ গৌতম, সুব্রতাকে ফোন করলি নি?
হ্যাঁ, মাতালটা
কাকে? সুব্রত। হ্যাঁ, ওগুলো ওই দুই চারটা ভেজবে।
পাঠা ফোনে তোলে না কাল থেকে।
আর এটা কিসের আছে?
এটা এসডিও, এটা এসডিও।
এটা আছে এসডিও আছে, পরে লেবার কমিশনার আছে।
সব হ্যাঁ, এগুলো সব রাখবি। এই যে বড় বড় কাজটা তুলুক না, কাদেরকে তুলবে? বারবার তো পরাস্ত হইবি।
স্যার রিসিপ্টটা নিয়ে নেবেন, রিসিপ্ট যেটা হয়ে আছে না ওটা একটু নিয়ে নেবেন।
ইয়ে না, বদি মজুমদার।
হুম। কে বল রে?
আমাদের পেটে ভাত চাই, ভাত চাই, ভাত চাই। আমাদের অনশন চলছে, চলবে। নাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। কাজ চাই, কাজ চাই, কাজ চাই, কাজ চাই। আমাদের পেটে ভাত চাই।
আমাদের অনশন চলছে, চলবে, চলছে। কাজ চাই, কাজ চাই, কাজ চাই। সবার কাজ চাই, কাজ চাই, কাজ চাই। বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সবার কাজ চাই, কাজ চাই, কাজ চাই। ভূমি দেবো আমরা, দূষণ ভোগ করবো আমরা, অথচ কাজে বঞ্চিত কেন আমরা? ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমার ভূমি আমার অধিকার, আমার ভূমি আমার অধিকার। বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বহিরাগত নিয়োগ মানছি না। এ জমি দেবো আমরা, দূষণ ভোগ করবো আমরা, অত কাজে কেন বঞ্চিত আমরা? ম্যানেজমেন্ট জবাব ভোগ করবো আমরা, অত কাজে বঞ্চিত আমরা, ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অনশন চলছে, চলবে। ম্যানেজমেন্ট হাই হাই, হাই হাই হাই। ভূমিপুত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। অধিকার, আমার ভূমি আমার অধিকার। বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বহিরাগত নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। স্থানীয়দের নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। বহিরাগত মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অনশন চলছে, চলবে, চলছে। High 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 high. Management high high, high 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 high. ভূমি দেবো আমরা, দূষণ ভোগ করবো আমরা, অত কাজে বঞ্চিত আমরা, ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের অনশন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অনশন চলছে, চলবে। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সিভিলে যে যা কিছু কাজ বলেছে সব কিছুই করেছি, গাছ কাটা থেকে স্টার্টিং করে সিমেন্ট বওয়া, বালি বওয়া, ইট বওয়া, সমস্ত কিছু কাজ আমরা প্রথম থেকে 2 বছর সামথিং করেছি। কাজ করার পর 1 বছর টোটালি বসে আছি।
কাজ যখন করা হতো তখন কি ওই সেফটি সিকিউরিটির বিষয়টা কি
না, সেফটি সেরকম কোনো কিছুই না, সেফটি কিছুই দেয়নি, শুধু করে গেছি আমরা, যেরকম কাজ করিয়েছে সেরকমভাবে কাজ করেছি, কিছুই না। 8 ঘন্টা তারপরও হ্যাঁ, না 8 ঘন্টাই কাজ করতে হতো, 8টা টু 5টা কাজ করতে হতো।
তারপরও করতে হতো?
কাজ করেছি, কাজ করে কোনো সেফটি কিছু ছিল না। আমাদেরকে বলেছিল এটা চালু হওয়ার পর কাজ দেওয়া হবে, পার্মানেন্ট জব দেওয়া হবে, তো সেরকম শুধু ডেট দিচ্ছে, কোনো কিছুই হচ্ছে না। আমরা দিনের পর দিন এখানে গেটে আসছি, এরকম মিটিং মিছিল করছি, কোনো কিছুই হচ্ছে না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা একটা কাজ চাইছি। আমরা এতগুলো ছেলে যারা কাজ পাচ্ছি না, বাঁশকোপা গ্রামে যেখানে আমরা রয়েছি আপাতত এই মুহূর্তে থাকার মতন পরিবেশ নেই, কিন্তু মানে থাকতে হচ্ছে বাধ্যতামূলক, কোনো জায়গা নেই আমাদের।
আমরা আমাদের অধিকার
এত কালি, এত পলিউশন, থাকার মতন কোনো পরিবেশই নাই, কিন্তু থাকছি। তারপরে যদি একটা কাজ না পাই, আমরা থাকবো কোথায়, খাবোটা কোথায়, খাবো কি? মেন হচ্ছে।